আসসালামু আলাইকুম, দেখছেন Bagica Bari. তো Bagica Bari তে আপনারা সাধারণত গাছপালা, ফুল, ফল এগুলো দেখে অভ্যস্ত, কিন্তু আমার Bagica Bari র মধ্যে যে এরকম পেয়ারার একটা সুন্দর খোপও আছে সেটা আপনারা এর আগে কখনো দেখেননি। এরকম সুন্দর করে একটা সেট করে দেওয়া আছে, যেখানে অসংখ্য পায়রাগুলো এখান থেকে ওখানে ওড়াউড়ি করে। তো পায়রার সেট আপটা মূলত ছাদের উপরে সুন্দর একটা টিনের চালা দিয়ে করা। এরপর ভিতরে টিন এবং কাঠ দিয়ে এদের বসবাসের জন্য ঘর তৈরি করে দিয়েছি। এখানে বিভিন্ন জাতের পায়রা আছে। এই পায়রাগুলো এখান থেকে ডিম হয় এবং ডিম থেকে বাচ্চা হয়। বাচ্চাগুলো বিক্রি করা যায় যেমন, তেমনি এদেরকে খাওয়ার জন্যও ব্যবহার করা হয়। সবচেয়ে বড় কথা, এগুলো যখন ওড়াউড়ি করে তো এই বিষয়টা সবচেয়ে ভালো লাগে। এবং এদের ট্রের মধ্যে খাবার এবং পানির ব্যবস্থা সবই করে দেওয়া আছে। যদিও একটু উপরটা গরম, তারপরে মনে হয় না এদের সমস্যা হয়। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ। সালামু আলাইকুম।